সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কত সুন্দর করে আম ঝুলে আছে। এটা হচ্ছে আমাদের অরিজিনাল থাইল্যান্ডের কিং অফ চাকাপাত যে আমটা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে এবং কত মাশাআল্লাহ ভালো সাইজ হয়েছে। কিন্তু এখনও কিন্তু এটা সাইজের কোনো কিছুই না, এটার ভিতরে এখনও বড়ই হয় নাই। তো এটা দেখতে পাচ্ছেন আমার সাথে কত আম। তো এরকম আম দেখলে দর্শক মনে করেন মন হই ভালো হয়ে যায়। যারা আমাদের ছাদ বাগানিরা আছে, তো এই গাছগুলো আপনারা লাগান। আমরা জানি তো বিভিন্ন দেখা যায় ইউটিউব গুগলের মধ্যে ঘুরলে দেখা যায়, ইউটিউবের মধ্যে দেখা যায় যারা ছাদ বাগানিরা আছে তারা এরকম কিং অফ চাকাপাতের গাছ লাগায়, তাদের বাগানে ঝুলে থাকে, তাদের মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগে যাদের বাগানে এই আম টাম বিভিন্ন রকমের ফল ফলাদি থাকে। তো এটা কিন্তু শখের জিনিস। তো আমাদের কাছ থেকে আপনারা এই ফল সহকারে ড্রামের গাছ সংগ্রহ করতে পারবেন, বা যদি প্যাকেটে চারা নেন ওইটাও নিতে পারবেন। তো এটার স্বাদ, আমি যদি স্বাদের কথা বলতে যাই, তো এটার মধ্যে আলাদা একটা ফ্লেভারই আছে, যেটা আপনার পাকলে ভিতরে একবারে অরেঞ্জ কালার এবং এত মজার হয়। এবং এটার বড়ার সাইজ একবারে কিন্তু পাতলা হয় এবং গোস প্রচুর পরিমাণে বেশি। তো এটা দেখতেও অনেক সুন্দর, খাইতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু। তো আপনারা চাইলে অনেকেই চান যে আমি প্যাকেটের চারা নিব না, ওইটার মধ্যে আমার সন্দেহ আছে, তো ফল সহকারে অনেকে নিতে চান। তো ফল সহকারে চারা আমরা সবসময় দিতে পারি না। তো আজকে আমার সাথে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চুঙ্গা ডামের মধ্যে সিটিং করা আছে। তো আমি এটা দেখাবো এবং ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আজ এখন থেকে রেগুলার নতুন নতুন আমের আপডেট পাবেন, বা কারণ আমাদের সামনে জাতীয় বৃক্ষ মেলা ঢাকা আগারগাঁও যেটা মেলা হয়, ওইটার মধ্যে আমরা অংশগ্রহণ করি সবসময়। তো বিভিন্ন জাতের আমরা বিদেশি বিভিন্ন ফল ফলাদি গাছ সংগ্রহ করেছি, সবগুলার ভিডিও ইনশাল্লাহ এখন থেকে রেগুলার পাবেন। তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আর আমি এই গাছটি ইনশাল্লাহ আপনাদেরকে পুরোপুরি দেখাইতেছি, তো আপনারা ইনশাল্লাহ দেখতে থাকুন। তো দর্শক, এই হচ্ছে আপনার চুঙ্গা ডামের মধ্যে সিটিং করা আছে। তো এই গাছটি দেখতে পাচ্ছেন কত সুন্দর শেপের এবং আমগুলা মাশাল্লাহ দেখতে পাচ্ছেন কত, এটা প্রায় আপনার 400 গ্রামের উপরে হবে, হয়ে গেছে সাইজ মাশাল্লাহ। এবং এই যে দেখতে পাচ্ছেন এই গাছটির মধ্যে কত পরিমাণে আম আছে। এই যে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস, মাশাল্লাহ 6 পিস আম আছে এখন। এবং এই যে গাছটি দেখতে পাচ্ছেন উপরে কত সুন্দর, আমরা বেশি লম্বা করি নাই, এটা হচ্ছে আমরা কাটিং করে এটা খাড়ো রেখেছি। যারা আমাদের ছাদ বাগানিরা আছেন তারা লাগাতে পারেন, বা যারা মাটিতে লাগাবেন তারাও লাগাতে পারেন, কোনো সমস্যা নেই গা। যদি আরও খাড়ো করতে চান, যে উপরে ডালগুলো আছে ওইগুলো আপনারা কাটিং করে কেটে দিবেন এবং খালি আমগুলার নিচে রাখবেন, আমগুলা খাবেন ইনশাল্লাহ। খাইয়া তারপরে ডামটা কেটে সুন্দর করে লাগাই দিবেন। ছাদের মধ্যে আরও 1 বছর 2 বছর রেখে বড় ডামের মধ্যে সেটিং করতে পারবেন, বা যদি অন্য কোনোভাবে আপনারা মাটিতে কেটে লাগান ওইটাও লাগাতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা এই গাছটি ফল সহকারে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, কিং অফ চাকাপাতের চারা। তো যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। কিছু গাছ আছে আমাদের কাছে, বেশ কিছু গাছ আছে ফল সহকারে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আরও বিভিন্ন বিদেশি জাতের আছে, সবগুলো একটা একটা করে আমরা ভিডিও দিব, তো ইনশাল্লাহ আপনারা দেখবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।